আরো শোনেন, বুখারী মুসলিমের হাদিস এটিও ছিল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আশরা মাররাত। কেউ যদি এই কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই কালেমা বলে 10 বার। গত শুক্রবারে আমার একটা আলোচনা ছিল নফল ইবাদত সম্পর্কে, তাতে 100 বারের ফজিলত সহিহ বুখারীর হাদিস শুনিয়েছি, এতে 10 বারের। অনেকে আছেন যে 100 বার হয়তো পারলেন না, কোনোদিন এত ব্যস্ততায় থাকলেন বা ভুলে গেলেন হয়তো, না 100 বার আজকে পুরা করতে পারলাম না, আমার দ্বারা হইল না, তাহলে কমপক্ষে 10 বার তো সহজ, ঠিক না? 10 বার, 10 বার কমপক্ষে করেন, কি ফজিলত তাই দেখেন। বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ব্যক্তি আশরা মার 10 বার বলবে এই কালেমাটি, কানা কামান আতাকা আরবাআত আনফুসিন মিন ওয়ালাদ ইসমাইল, ওই ব্যক্তির মতো নেকি পাবে যেই ব্যক্তি ইসমাইল আলাইহিস সালামের বংশের চারজন গোলাম দাস দাসীকে স্বাধীন করলো। ইসমাইল আলাইহিস সালামের বংশই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ, কারণ ইসমাইল আলাইহিস সালামের বংশ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ কুরাইশ বংশ। আর এই বংশের চাইতে শ্রেষ্ঠ বংশ পৃথিবীতে দিন দুনিয়ার ক্ষেত্রে কোথাও নেই। তবে দিন থাকতে হবে, যদি দিন থাকে তাহলে, যে দিন না থাকে, অনেকে আছে আওলাদের রসুলের দাবিদার, হ্যাঁ ভারত বাংলাদেশ পাকিস্তান আওলাদের রসুলের দাবিদার সবগুলি, তাদের কাছে প্রথম কথা বংশ পরম্পরার কোনো হদিস নেই, শুধু মৌখিক দাবি দুনিয়ার ইনকামের জন্য। কারণ এই দেশের লোকজনের কাছ থেকে নজর নিয়ে টাকা পয়সা যদি হ্যাঁ হাতিয়ে নিতে হয়, তাহলে কি বলতে হবে যে আমি হচ্ছি আওলাদের রসুল পীর, ওরা এমনি পীর আর আমি হচ্ছি আওলাদের রসুল, জি রসুলের বংশের।